So যাই হোক, আজকের যে ভিডিও আর কি রিলেটেড সেটা হচ্ছে গাইস পুজো রিলেটেড। আজকে হচ্ছে দীপের মামা বাড়িতে আর কি কালী পুজো আছে। সো
বা অ্যাকচুয়ালি পুজোটা হচ্ছে গিয়ে দিদির মানসিকের পুজো।
আচ্ছা, সো গাইস এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, ঠিক আছে? অনেকদিন পর গাইস ভ্যানে করে যাচ্ছি,
হ্যাঁ, বহু বছর পর ভ্যানে উঠলাম।
সাইডের দ্বীপ আছে।
আজকের ভিডিওটা শুরু করলাম কোনো রকম প্ল্যানিং ছাড়াই। দেখছো গাইস, এখন বসে আছি ভ্যানে। হ্যাঁ, অনেকদিন পর ভ্যানে উঠলাম, পা দোলাতে দোলাতে আমরা চলে আসলাম হচ্ছে কুমারটুলিতে বারাসাতে। সো আজকে ছিল দীপের মামা বাড়িতে পুজো, তাই আমাকে ওখানে নিমন্ত্রণ করেছিল। অ্যান্ড হুট করে আমি একটা ভিডিও করে ফেললাম। এটা হচ্ছে মা কালী, মা কালীর পুজো ছিল। সো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে।
Hey guys, this is Rana and welcome to YouTube channel. So guys, finally চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। সো যাই হোক, আজকের যে ভিডিও আর কি রিলেটেড সেটা হচ্ছে গাইস পুজো রিলেটেড। আজকে হচ্ছে দীপের মামা বাড়িতে আর কি কালী পুজো আছে। সো আমার ইনভাইট আছে। সো আরও বন্ধুরা যারা আছে তাদের সবারই আছে।
হ্যালো,
সো তারা এখন আসতে পারেনি, তারা পরে আসবে। আর এখন আছি এই হচ্ছে বারাসাতের কুমারটুলিতে, যেটা আর কি হাট খোলায়। আর যে ঠাকুরটা নেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখাই। গাইস এখানে দেখতে পাচ্ছ সমস্ত দুর্গা ঠাকুরগুলো, ওগুলো আর কি প্রস্তুতি চলছে দু হাজার চব্বিশ সালের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সরস্বতী পুজোর, মানে সরস্বতী ঠাকুরগুলো পুজোর জন্য রেডি করছে ঠাকুর। অ্যান্ড এখানেও সরস্বতী ঠাকুরই আছে। সো ওই দেখো এখানকার ছোট এগুলো, ঠিক আছে, এই যে এগুলো ছোট। আর আমাদের আর কি যেই ঠাকুরটা যাবে সেটা হচ্ছে এটা, যে গাইস।
অ্যাকচুয়ালি পুজোটা হচ্ছে গিয়ে দিদির মানসিকের পুজো, মানসিক বেসে পুজোটা হয়।
আচ্ছা,
আর এই পৌষ মাসেই হয় পুজোটা। পৌষ মাস তো এটা, হ্যাঁ পৌষ মাসে এইখানে পুজোটা হয়।
ও হবে হয়তো। তো ওর মামার বাড়িতেই আজকে পুজো। সো ওই বাড়িতেই, মানে ওই বাড়িতেই আমরা আজকে যাবো।
হ্যাঁ, মা বাড়িতে পুজোটা হয়।
ওই যে ঠাকুরটা এই যে দেখতে পাচ্ছ, একটু প্রস্তুতি চলছে, জাস্ট টাচ আপ বাকি।
ওই লাস্ট ফিনিশিংটা বাকি জাস্ট।
অ্যান্ড এই হচ্ছে দীপ, দীপের গেট আপটা দেখে নাও।
আর কি, আমি কালকে থেকে কাজ করে করে পাগল হয়ে যাচ্ছি।
অ্যান্ড গাইস এই হচ্ছে আমি।
যেটা আমি নাকি কালকে থেকে কাজ করে যাচ্ছি এভাবে। আমি কত ডেকোরেশন করলাম জানি।
তো চলো আজকে খুব মজা হবে, ঠিক আছে? যতটা পারবো ভিডিওটা শেয়ার করবো, কারণ আমি লোকের সামনে একটু ক্যামেরাটা অন করতে লজ্জা পাই, ঠিক আছে?
হুম, আর রাত্রেবেলাও আসছে সব আরো বন্ধুরা, একসাথে থাকবো, একসাথে মজা করবো।
একদম একদম, তো
আর মার পুজো বলে কথা।
একদম। অলরাইট গাইস, আমাদের ঠাকুর অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এই ভ্যানটা আছে, এই ভ্যানটা করে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? এই ভ্যানের মালিক হচ্ছে এই যে আমাদের দাদু, দাদুর বয়স হচ্ছে সিক্সটি ফাইভ, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ঠাকুর। অ্যান্ড এখানে হচ্ছে শিয়ালটা নেওয়া হচ্ছে।
এই যে দীপ এখন শিয়াল নিচ্ছে, আর এই হচ্ছে আমাদের ঠাকুর। তো চলো
গাইস, দীপ তো বললো প্রথমে শুনলেই যে দীপের দিদির মানসিক পুজো উপলক্ষে এই পুজোটা আর কি হচ্ছে। সো এখন আছি একদম পুরো কুমারটুলিতে বারাসাতে হাট খোলাতে। সো এখানে একটু কিছু কাজ বাকি ছিল। অ্যান্ড দেখতে পাচ্ছ কত সুন্দর মায়ের মূর্তিটা, সত্যি খুব সুন্দর, দেখে মনে হয় তাকিয়ে থাকে। তো যাই হোক, ভ্যানেই তুলছিল। এখানকার যারা আর কি কারিগররা ছিল তারাই ভ্যানে তুলে দিয়েছিল, খুবই ভালো। অ্যান্ড দীপ ভ্যানে বসেছিল অ্যান্ড এটাকে বাড়ি নিয়ে আসার জন্যে। অ্যান্ড আমি দীপের মামার সাথে গাইস বাড়ি চলে এসেছি বাইকে করে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন তোমরা পুরো সেট আপ তৈরি করছে।
এখানে সায়ন চলে এসছে, আর এখানে সুব্রতও চলে এসছে। আর এই যে আমাদের বিরিয়ানি গাইস,
এঁচোড় বিরিয়ানি,
এঁচোড় বিরিয়ানি। অ্যান্ড ওদিকে দীপ আছে। এই যে গাইস দীপ, একটু পাতা দেবেন দাদা?
একদম।
আর এই
বাজা বাজা বাজা।
আরে তুই এমনি ইয়ে কর, সাউন্ড দিয়ে দিবি একটা, হয়ে গেল।
ভালো হচ্ছে বাজা
বাজা কি বাজালি ওটা তুই?
বাজা।
এবারে শোনো তাহলে খাবারের মেনু কী ছিল। যেহেতু পুজো বাড়ি তাই হচ্ছে বিরিয়ানি হয়েছিল, সেটা vag biriyani, তার মধ্যে ছিল সোয়াবিন অ্যান্ড এঁচোড়। যাই হোক, বিরিয়ানিটা একদম সুপার হয়েছিল। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ একটা ভেজিটেবল চপ ছিল, সাথে আলুর দম, আর তার সাথে ছিল একটা ধোকা আর চাটনি পাঁপড় মিষ্টি যেরকম আর কি হয়ে থাকে। বিরিয়ানিটা দেখো, জাস্ট বিরিয়ানি তো একদম এক নম্বরে। যাই হোক, সেটা vag biriyani বা চিকেন বিরিয়ানি হোক না কেন, এটা আর একটা হাঁড়ির। যাই হোক, সব মিলিয়ে একদম পুরো পাঁচে সাড়ে চার দেবো আমি। সত্যি বলতে কি আজকে আমরা খুবই ব্যস্ত ছিলাম, কারণ বন্ধুর মামাবাড়িতে পুজো বলে কথা, তাই আমরা নিজেরাই ক্যাটারিং করেছি, সত্যি কথা একদম। তাই আমরা ভিডিও করতে সেরকমভাবে পারিনি, যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে like comment share subscribe.
Guys এই যে আমাদের সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা খাবো, ঠিক আছে? সায়ন এখন রান্না করছে, দেখো গাইস, এই দেখো বড়া ভাজছে বড়া।
কি ভাজছো বড়া? তাই কি হেগে নিয়েছো?
এইদিকে সুব্রত
আমি তো ছাড়লাম তো তেলে।
এদিকে দীপ আছে, ওই ওই দেখো।
আমি গেছিলাম ওটা। আর রানা খাবে। এইদিকে দেখ, সয়াবিনটা দেখা একটু।
এন্ড গাইস আমি এদিকে
এই পনির আমাদের।
খা, ও ওই হাতা ফাতা নেই, কি দিয়ে তুলছে? ওটা বের কর, ওটা বের কর নিচ দিয়ে।
এ রানা, এ রানা তো পড়ে যাচ্ছে এখানটায়।
আচ্ছা, এই রুমালটা খাবারের উপরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুখের মধ্যে ঢুকিয়ে দে।
ঠিক আছে, তুমি বেরোনোর সময় আমাকে ফোন করে দেবা। ওই যখন সরি যখন চাপাডালি থাকবা তখন তুমি চাপাডালি যখন ক্রস করো মহামায়া, হ্যাঁ হ্যাঁ তখন ফোন করবো আমাকে।
ঠান্ডা লাগছে। এ স্টোরেজ কি বাবার সম্পত্তি নাকি তোর?
ভাই কি লেগে গেছে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা।